নিজের মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন যে পরিচালক, বলিউডের আলোচিত পরিচালক মহেশ ভাট। তার নির্মিত বিভিন্ন সিনেমা বিভিন্ন সময়ে নানানভাবে আলোচিত এবং সমালোচিত হয়েছে। শুধু তার সিনেমাই নয়, সিনেমার বাইরে নিজের ব্যক্তিগত জীবন নিয়েও তিনি অনেক বেশি সমালোচিত। অনেকেই হয়তো জানেন না, পরিচালক মহেশ ভাটের বাবা এবং মা দুজনেই ছিলেন দুই ধর্মের এবং তারা কখনোই বিয়ের বন্ধনে আবদ্ধ হননি। তার বাবা ছিলেন হিন্দু এবং মা ছিলেন মুসলমান। একটি জনপ্রিয় ম্যাগাজিনের জন্য ফটোশুট করার সময় পরিচালক মহেশ ভাট তার নিজের মেয়ে পূজা ভাটের ঠোঁটে লিপ কিস করেন। আর এই ছবি প্রকাশিত হওয়ার পর তিনি ব্যাপকভাবে আলোচিত হন। দেশ জুড়ে তাকে নিয়ে নিন্দার ঝড় বইতে শুরু করে। তবে তিনি থেমে থাকেননি। এর কিছুদিন পর তিনি একটি পত্রিকাকে বলেন, আমি আমার মেয়ে পূজা ভাটকে বিয়ে করতে চাই। ও যদি আমার মেয়ে না হতো তাহলে আমি সত্যি ওকে বিয়ে করতাম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবসে।